HSC/Alim পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, একটা গল্প বলি তোমাদের। গত বছর ঠিক এরকম সময়ে, মোটামুটি এরকম সময়ই একজন শিক্ষার্থী ইনবক্সে বললেন যে স্যার, দুর্দান্ত অফার দিয়েছেন অ্যাডমিশন টেস্টের জন্য। এটা নিয়ে আমার বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল। বন্ধু শোনার পরে বলছে যে এত অল্প টাকায় কী সেবা দেবে? তো আমি একটু হেসেই তাকে বললাম, চমৎকার একটা সুযোগ এসেছে, তোমার সেই বন্ধুকে তুমি চ্যালেঞ্জ করো আর তুমি যুক্ত হও এই কোর্সে, দেখা যাক তার ফলাফল কি হয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গুড নিউজ is that সেই ছেলেটা আলহামদুলিল্লাহ চান্স পেয়েছে। আমরা ট্র্যাকিং করেছিলাম সেই শিক্ষার্থীকে এবং তার পোস্টও কিন্তু আমরা করেছি অনেকবার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই শিক্ষার্থী চান্স পেয়েছে। সঙ্গত কারণেই তার নামটি বলছি না। তো এখন বিষয়টা হলো যে আত্মবিশ্বাসের জায়গাটা তোমাকেই নির্ধারণ করতে হবে। ইংলিশ মজাকে বিশ্বাস করো। আলহামদুলিল্লাহ, যারা ইংলিশ মজার সঙ্গে আছো তোমরা জানো যে আমরা তোমাদের বিশ্বাসগুলোকে আমরা আমানত মনে করি। ইনশাআল্লাহ এই বছর যারা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছ, আগামীর এই সময়টা তোমার প্রস্তুতি যদি হয় মানবিক বিভাগ থেকে বা বিভাগ পরিবর্তন করে, আর তোমার প্রস্তুতির অংশ যদি হয় বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আর কোনো কোনো ক্ষেত্রে সাধারণ গণিত এবং আইসিটি লাগে, সেটাও সমস্যা নেই। এই একটা কোর্স দিয়ে বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি তুমি কমপ্লিট করতে পারবে। ঢাবি, রাবি, জাবি, চবি, এর সঙ্গে জগন্নাথ, তার সঙ্গে গুচ্ছ এবং সাত কলেজ। ইনশাআল্লাহ এই হচ্ছে all in one, that means একের ভেতরে সব, একটা কোর্স দিয়েই। এখান থেকে তুমি এমসিকিউ এর প্রিপারেশান, এর সঙ্গে লিখিত বাংলার প্রিপারেশান, ইংরেজি প্রিপারেশান, সব কিছু এ টু জেড তুমি পেয়ে যাবে ইনশাআল্লাহ। যুক্ত হও, কাউন্টডাউন চলছে, দেখো মাত্র ছয় দিন সময় রয়েছে, ছয় দিন কিছু ঘন্টা। আমি মনে করি সিদ্ধান্ত গ্রহণের এখনই সময়।